হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে এই পেজে নতুন একটি ভিডিও নিয়ে আসছি এবং এই চ্যানেলের জন্য যারা জমি সংক্রান্ত বিভিন্ন মামলা সম্পর্কে জানতে চান, জমি রেকর্ডেবল বা জমি অন্যের নামে হয়ে গেছে বা জমি দখল করার জন্য হুমকি দিচ্ছে অথবা জমির জাল দলিল তৈরি করেছে, জাল দলিল তৈরি করে আপনার এটা দখল করার জন্য চেষ্টা করছে, তারা আমাদের কাছ থেকে আইনগত পরামর্শ নিতে পারেন। আমাদের phone number zero one seven double one double three seven zero one nine অথবা zero one seven double one nine two one four one six, এই নম্বরে যোগাযোগ করতে পারেন। এবং জমির যে কোনো মামলা নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, হালুয়াঘাট, ফুলপুর, ধোবাউড়া, মুক্তাগাছা, ত্রিশাল, ভালুকা, গফরগাঁও, পাগলা, যে কোনো থানার আপনি ময়মনসিংহের অন্তর্গত হন না কেন, জমি সংক্রান্ত যে কোনো মামলার বিষয়ে আমাদের সাথে কথা বলতে পারেন। আমরা মনে করি যে এইসব বিষয়ে পরামর্শ নিতে হলে আপনি আমাদের সাথে যোগাযোগ করে ইজিলি পরামর্শ নিতে পারেন এবং আপনি যদি দেশে বা দেশের বাইরে কোথাও অবস্থান করেন তাহলেও আমাদের পরামর্শ নিতে পারবেন। সবাইকে ধন্যবাদ।